মাধ্যমে পরকালের জিন্দেগি শুরু হয়। মৃত্যুর মাধ্যমে যে পরকালের জিন্দেগি শুরু হয়, পরকালের জিন্দেগির সর্বপ্রথম যেই জিনিসটা সেটা হলো মৃত্যু। মৃত্যুর মাধ্যমে আমার আপনার জিন্দেগির পরকালীন জিন্দেগি শুরু হয়। মৃত্যুর মাধ্যমে পরকালীন জিন্দেগি শুরু হওয়ার পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। সেই কবরের ভিতরে কোরআনের সাথে যদি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, কোরআনের সাথে যদি মহাব্বত, প্রেম আর ভালোবাসা থাকে, সেই কবরের ভিতরে গেলেও আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো টেনশন। দিকে যারা মহাব্বত করেছে, ভালোবাসা রেখেছে, কবরে গিয়া তারা টেনশন করতে হয় নাই। সেই কোরআন পাখি হয়ে কবরের ভিতরে মাথার শিয়রে গিয়ে দাঁড়িয়ে যাবে। ফেরেশতা যখন সওয়াল জবাব করতে আসবে, বলো মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। প্রশ্ন কবরে হবে কি হবে না? এই কবরে সওয়াল জবাব হবে কি হবে না? চিৎকার দিয়া বলেন, হবে কি হবে না? বিশ্বাস করেন তো? নাস্তিকেরা বিশ্বাস করে না। কারা বিশ্বাস করে না? নাস্তিকেরা কবরের আযাব বিশ্বাস করে না। তারা মনে করে মৃত্যু পর্যন্তই জিন্দেগি শেষ, মৃত্যুর পরে আর কিছু নাই। কিন্তু মুসলমান যারা বলেন তো, কবরের আযাব বিশ্বাস না করলে ঈমান থাকবে নি? ঈমান থাকবে? তাহলে সেই কবরে যাওয়ার পরেও কোনো পেরেশানিতে পড়তে হবে না। সেই কোরআন নামক পাখিটা কবরের ভিতরে মাথার শিয়রে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, যখন ফেরেশতারা প্রশ্ন করার জন্য যাবে, বান্দাটাকে প্রশ্ন করার চেষ্টা করবে, ফেরেশতা ডাক দিয়া বলবে, সেই কোরআন রূপী পাখিটা ডাক দিয়া বলবে, কি ব্যাপার, এটা আমার বন্ধু, তাকে ঘুম ডিস্টার্ব করা যাবে না, সে তো মাত্র ঘুমিয়েছে, আরামে ঘুমিয়েছে, তার ঘুমটা ভাঙ্গানো যাবে না। তোমার যা প্রশ্ন আছে আমাকে করো, আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। বারবার ফেরেশতারা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো করার জন্য সেই ব্যক্তিকে, কিন্তু সেই কোরআন রূপী পাখিটা প্রশ্ন করতে দিবে না। একটা পর্যায়ে ফেরেশতারা বাধ্য হয়ে রব্বুল আলামিনের কাছে চলে যাবে, গিয়া বলবে, আল্লাহ, সেই কবরের ভিতরে একটা পাখি আছে, সেই পাখিটা প্রশ্ন করতে দেয় না ওই ব্যক্তিকে, সে বলে তাকে প্রশ্ন করার জন্য সে সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিবে। আল্লাহ বলে, ও আমার ফেরেশতারা, ওই পাখিটা আসলে ও পাখি না, সেটা হলো আমার পবিত্র কালামে মাজিদ তথা আল কোরআন। দুনিয়াতে এই ব্যক্তিটা কোরআনকে মহাব্বত করেছিল, কোরআনকে ভালোবেসেছিল, রাত গভীরে কনকনে শীতের ভিতরে পানির ভিতরেও কোরআনের ভালোবাসায় আর মোহাব্বতে কোরআনের মজলিসে বসেছিল। ওই ব্যক্তিটা যে দুনিয়াতে আমার কোরআনকে মোহাব্বত করেছিল, আজকে সেই কোরআন কবরের ভিতরে তা বন্ধুর পাশে দাঁড়িয়েছে, বন্ধুকে কষ্ট দিতে দিবে না। সুতরাং কবরের ভিতরে ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না। প্রশ্নের জবাবগুলো আল্লাহর কোরআন বন্ধু বানানোর কারণে সেই দিন দিয়ে দিবে। বলেন তো, দুনিয়াতে কোরআনকে বন্ধু বানাইলে লাভ আছে না নাই? হ্যাঁ, লাভ আছে না নাই? কেমন লাভ? কবরে কোনো টেনশন নাই। কবরে আযাব থেকে যিনি রক্ষা করবেন তিনি কে? আচ্ছা বলেন তো, আমার বাংলাদেশ, ভারত, পাকিস্তান এক সময় এক ছিল কিনা? হ্যাঁ, ভালো করে একটু মনোযোগ, এক, এক সময় এক ছিল কিনা? সেই ভারত, পাকিস্তান, বাংলাদেশ যখন এক ছিল, কোন একটা গ্রামের ভিতরে মানুষগুলো বসবাস করত, তাদের সাথে কোরআনের কোনো মহাব্বত ছিল না, কোরআন জানতো না, কোরআন চিনত না, আল্লাহর দিন চিনত না, ইসলাম চিনত না, এরকম অবস্থা ছিল মানুষগুলোর ভিতরে। হঠাৎ একদিন একটা লোক ইন্তেকাল করেছে। মানুষ মারা গেলে কিভাবে কবরে দাফন করতে হয়, জানাজা দিতে হয়, সেগুলো জানতো না। এরকম মূর্খ কিছু কিছু সমাজে আছে না নাই? আছে না নাই? এখনো বহু মুসলমান এমন আছে নিজের বাবার জানাজা পড়তে পারে না। বললে জিজ্ঞাসা করে, বেশ কিছুদিন আগে আমাকে এক ভাই, যুবক ভাই ফোন দিয়া বলতেছে, ওগো হুজুর, আমার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছিল। আমার বাবা যখন ইন্তেকাল করেছে, আমি আমার বাবাকে কবরে নিয়ে নাম নামছিলাম, কবরে আমার বাবাকে আমি নিজ হাতে কবরে শুয়াইছি, কিন্তু আমার পরে স্মরণ হয়েছে, আগে মনে ছিল না। এখন তো আমি যখন মনে হয়েছে, সেই দিন থেকে ওই যুবক পেরেশানিতে আছে, পেরেশানিতে আছে, পেরেশানিতে খাওয়া দাওয়া ভালো লাগে না, টেনশন কাজ করতেছে। বলতেছে হুজুর লজ্জাও লাগে, তবে কথাটা না বলে আর পারতেছি না। আমি বললাম, যুবক ভাই বলো তুমি কি কথাটা বলতে চাও? যুবক ডাক দিয়া বলে, ওগো হুজুর, আমি আমার বাবা যেদিন ইন্তেকাল করেছে, রাতের বেলা আমার স্বপ্ন দোষ হয়েছে, আমার যে শরীরটা অপবিত্র, আমার মনে নাই। সকালবেলা আমার বাবাকে যখন আমার বাবা মারা গিয়েছে, আমি বাবার একমাত্র সন্তান, আমি বাবার একমাত্র সন্তান, আমার বাবার জানাজায় আমি দাঁড়িয়েছি গোসল না করে। আমার মনে ছিল না আমাকে যে পবিত্র হতে হবে, আমাকে যে পাক হতে হবে। আমি না পাক অবস্থায় আমার বাবার জানাজার নামাজে দাঁড়িয়েছিলাম। শুধু তাই না, আমি আমার বাবাকে নাপাক অবস্থায় কবরে নিয়ে নামছি।
সেই দিন আমি আমার বাবাকে কবরে রাইখা আসার পর থেকে আমার দিলের ভিতরে টেনশন কাজ করতেছে, মনটা আর ভালো লাগে না। বলেন তো এখন আমার কিছু করণীয় আছে কিনা? আমি কি করব, আমি কি করতে পারি? আমি চিন্তা করলাম আর ভাবলাম আর চিন্তা করলাম, আমি মনে মনে ভাবতেছি এখনো বুঝি এমন মুসলমান যুবক আছে যেই যুবক জানে না তার বাবার জানাজার নামাজ পড়তে পাক হওয়া লাগে, তার বাবাকে কবরে নিয়ে নামতে হলে শরীরটা পবিত্র লাগে। এরকম যুবক বলেন তো বাংলাদেশে আছে না নাই? এ কথা বলেন না কেন, আছে না নাই? এরকম বহু যুবক সিঙ্গার দিকে আছে না নাই? আছে না? বহু যুবক এরকম আছে। কেন হয়েছে এরকমটা? কেন হয়েছে? তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকার কারণে হয়েছে। কোরআনের সাথে তার সম্পর্ক নাই, ঠিক কিনা? কোরআনের সাথে তার সম্পর্ক নাই। এজন্য ওই এলাকার ভিতরে একটা লোক মারা গিয়েছে, ওই এলাকার মানুষ জানে না তাকে কিভাবে গোসল করাইতে হবে, কিভাবে দাফন করতে হবে, কিভাবে জানাজা দিতে হবে। হঠাৎ একজন লোক, কয়েকজন লোক মিলে আস্তে করে লোকটাকে কোন রকম গোসল করাইছে। গোসল করা, কাপড় টাপড় পরায়া, কাপড় চোপড় পরায়া, সাদা কাপড় পরায়া লোকটাকে খাটিয়ার ভিতরে নিয়া এলাকার মানুষগুলো বলতেছে, আমরা রাস্তার সামনে গিয়া দাঁড়ায় থাকি, যদি দেখি কোনো একজন মৌলবী আসতেছে, কোনো একজন টুপিওয়ালা আসতেছে, হুজুর আসতেছে, আমরা তাকে অনুরোধ করব আমাদের এই ব্যক্তিটাকে জানাজা পড়ায়া দেওয়ার জন্যে। ঠিক তাই করেছে। পরামর্শ করে এলাকাবাসী সুন্দর করে সেই লাশটাকে নিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ একজন টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা ব্যক্তি আসতেছে, আর ওই এলাকার মানুষগুলো ডাক দিয়া বলে, ভাইজান আপনি কি জানাজার নামাজ পড়াইতে পারেন কিনা, আপনি কি আলেম কিনা? ব্যক্তিটা ডাক দিয়া বলে, আমি আমার কোরআন তেলাওয়াতটা সহি করেছি, নিজের নামাজটা সহিভাবে পড়তে পারি, জানাজার নামাজটা পড়তে পারি, তবে আমি কোনো আলেম না। লোকগুলো ডাক দিয়া বলে, ওগো ভাই, আমরা তো বিপদে পড়েছি, আমরা তো বিপদে পড়েছি, জানাজা পড়ানোর মতো কেউ নাই, আপনি যদি একটু কষ্ট করে আমাদের এই মাইয়িতটাকে জানাজা পড়ায়া দিতেন, জানাজা পড়ায়া যদি জানাজার নামাজটা শেষ করে দিতেন, তখন ওই ব্যক্তিটা, টুপিওয়ালা ব্যক্তিটা জানাজার নামাজ পড়ায়া দিল। জানাজার নামাজ পড়ায়া দেওয়ার পরে এলাকার মানুষগুলো তাকে সারে না, না সাইরা বলতেছে, ভাইজান আপনি যায়েন না, আপনি একটু আমাদের সাথে থেকে এই ব্যক্তিটাকে একটু কবরে দাফন করে দেন। আমরা কিভাবে কবরে দাফন করতে হয় সেটা বুঝি না, সেটা জানি না, কবরে একটু দাফন করে দেন। সাথে সাথে ওই ব্যক্তিটাও রাজি হয়ে গেল। রাজি হইয়া এই মাইয়িতকে নিয়ে কবরে দাফন করার জন্য রওনা হয়ে গেল। কবরে যখন দাফন করার জন্য রওনা হয়ে গেল, কবরে নিয়ে গেছে। কবরে যখন দাফন করার জন্য কবরের ভিতরে হুজুর ব্যক্তিটা নাইমে গেছে। নাইমা যাওয়ার পরে কবরের ভিতরে মাইয়িতটাকে দাফন করে দিল। বলেন তো এলাকার মানুষগুলো জানাজার দাফন করার ব্যাপারে তারা কি অভ্যস্ত ছিল না? ছিল না? ছিল না। হুজুর ব্যক্তিটা, ওই আলেম, সেই ব্যক্তিটা জানাজার নামাজ পড়ায় কবরে দাফন করার জন্য যখন গেল, কবরে দাফনের জন্য যখন কবরে নাইমা গেল, কবরে লাশটা শোয়া খাটগুলো দিয়া বাঁশগুলো দিয়া আস্তে আস্তে মাটি দিয়া যখন ওইটা গেল, ওইটা ওই ব্যক্তি তার অফিসে চলে গেছে। অফিসে চলে যাওয়ার পরে অফিসে যখন যায়, আমাদের দেশে এরকম আছে কিনা, অফিসে যাওয়ার আগে দরজার গেটের সামনে তার কার্ড দেখাইতে হয়, আছে না নাই? কার্ড দেখান লাগে না? কার্ড না দেখাইলে অফিসে ঢুকতে দেয় না, এরকম অফিস আছে না? সরকারি অফিস তো কোনো কথাই নাই। ওই ব্যক্তিটা সরকারি একটা মহলে চাকরি করত। কার্ড দেখানোর যখন প্রয়োজন হইছে, পকেটে হাত দিয়া দেখে আমার কার্ড নাই। কার্ড না থাকার কারণে অফিস করতে দিতেছে না। ব্যক্তিটা নিরুপায় হয়ে আবার ফিরে আসছে। ফিরে আসা এলাকাবাসীকে ডাক দিয়া বলতেছে, ওগো এলাকাবাসী, ভাইয়েরা আমার, কিছুক্ষণ পূর্বে আমি আপনাদেরকে বড় একটা উপকার করেছিলাম, আমি আপনাদেরকে একটা উপকার করেছিলাম, এখন তো আমার একটা উপকার করতে হয়। আমি যে অফিসে চাকরি করি, আমার কার্ডটা তো দাফন করার সময় কবরে পড়ে গিয়েছে, এখন তো সেই কার্ডটা না হইলে পরে আমার চাকরিটা চলে যায়, আমি তো একটা বিপদে পড়ে গেছি, আমাকে কি একটু উপকার করা যাবে কিনা? এলাকার মানুষগুলো ডাক দিয়া বলে, ভাইজান, আমরা তো শরীয়তের মাসলা মাসাইল জানি না, কবরের ভিতরে এখন যাওয়া যাবে কিনা, কবর থেকে সেটা উঠানো যাবে কিনা, শরীয়তের মাসলা তো আমরা জানি না। তবে আপনি শরীয়তের মাসলা জেনে নেন, যদি যাওয়া যায়, কবর থেকে উঠানো যায়, তাহলে আমরা আপনাকে সহযোগিতা করব। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ঠিক আছে, আমি শরীয়তের মাসলা জানার জন্য গেলাম। ওই তৎকালীন সময়ে ওই জায়গার কোনো একজন আলেমের কাছ থেকে তিনি শরীয়তের মাসলা জানলেন যে কবরের ভিতরে কোনো জরুরতের কারণে, বিশেষ জরুরতের কারণে কবরের ভিতরে আবার দ্বিতীয়বার কবর খোলা যায়, খনন করা যায়, কবরের বাঁশগুলো ফাঁক করা যায়, এই মাসআলা জেনে আসলো। এলাকার মানুষগুলাকে সঙ্গে নিয়ে যখন কবরের ভিতরে কবরের মাটিগুলা খুঁড়তেছে, মাটি খুঁড়ে খুঁড়ে যখন কবরের ভিতরে ঢুকবে, যখন মাটিগুলো খোঁড়া হয়েছে, বাঁশগুলো আস্তে আস্তে সরাইতেছে, এমন সুঘ্রাণ মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতেছে কবর থেকে। আশেপাশের মানুষগুলো মেশকে আম্বরের ঘ্রাণে মাতোয়ারা হয়ে যাচ্ছে, মাতোয়ারা হয়ে যাচ্ছে। যখন এই ব্যক্তিটা, আলেম ব্যক্তিটা কবরের ভিতরে তাকাইলো, তাকা দেখে কবরের লাশের চতুর্পাশে সুন্দর সুন্দর কে যেন ফুলের তোড়া দিয়া সাজায় রাখছে, ফুলের তোড়া দিয়া সাজায় রাখছে, আর তার কাঠটা লাশের উপরে অটোমেটিক ভাসতেছে। এই ব্যক্তিটা তার কাঠটা হাতে নিয়ে যখন বের হয়ে চলে আসছে, আবার সুন্দর করে কবরের মাটি দিয়া বাঁশ দিয়া আবার আগের মতো করে দিছে। এই ব্যক্তিটার আর অফিসে যাওয়ার মনে নাই। তিনি মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার ভাই, এই ব্যক্তিটাকে যার কবরে এত সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়, কবরটা জান্নাতি ফুলে আলোকিত হয়েছে, জান্নাতি নাজ নিয়ামতে কবরটাকে ভরপুর করে দেওয়া হয়েছে, এই ব্যক্তিটাকে, তার বাড়ি কোথায়, তার পেশা কি ছিল, তার আত্মীয় স্বজন কেউ জীবিত আছে কিনা, এটা জানার জন্য ওই ব্যক্তিটা পাগল হয়ে গেছে। এলাকার মানুষগুলো ডাক দিয়া বলে, তার একটা সন্তান জীবিত আছে, মেয়ে সন্তান, অমুক জায়গায় বিয়ে হয়েছে, বাড়িটা ওই জায়গায়। আলেম ব্যক্তিটা ডাক দিয়া বলে, চলো চলো, তার সন্তান মেয়েটার কাছে আমাকে নিয়ে যাও। এই আলেম ব্যক্তিটা তার মেয়েটার বাড়িতে গিয়ে আস্তে আস্তে করে হাজির হয়েছে। হাজির হয়ে তার মেয়েটাকে ডাক দিয়া বলে, কি ব্যাপার মা, তোমার বাবা দুনিয়াতে কি কাজ করতো, কি তার পেশা ছিল? মেয়েটা ডাক দিয়া বলে, দুনিয়াতে আমার বাবা কোনো আলেম ছিল না, আমার বাবা কোনো কোরআনের আলেম ছিল না, তবে আমার বাবা সারাদিন কাজ করত, সারাদিন মাঠে ঘাটে কাজ করে যখন সন্ধ্যায় ঘরে আসতো, আমাদের ঘরে সাঙ্গের উপরে একটা বড় বই আছে, বড় একটা বই আছে আমাদের ঘরের ভিতরে, সাঙ্গের উপরে একটা বড় বই আছে। আমার বাবা প্রতিদিন সারাদিন মানুষের কাজ করত, সন্ধ্যায় বাড়িতে আইসা অজু করে আমার বাবা প্রতিদিন দেখতাম এই বড় বইটা সামনে নিয়ে বসতো, সামনে নিয়ে বইসা সর্বপ্রথম আমার বাবা জোরে জোরে পড়তো, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে বিসমিল্লাহ বইলা আমার বাবা এই বইটা আস্তে করে খুলতো, খুব সম্মানের সাথে খুলতো, খুব ইজ্জতের সাথে খুলতো। খুইলা আমার বাবা প্রত্যেকটা লাইনের নিচ দিয়া তার এই শাহাদাত আঙ্গুলটা নিচ দিয়া ঘুরাইতো আর বলতো, এহি খুদা কি কালাম হয়, এহি আমার মাওলা কি কালাম হয়, এটা তো আমার মাওলার কালাম, এটা তো আমার রবের কালাম, এটা তো আমার রবের বাণী। এটার স্বীকৃতি দিত।
যখন এটার স্বীকৃতি দিত, এই কাজটা আমার বাবা করত, তখন ওই আলেম ব্যক্তিটার বোঝার বাকি রইল না। এই এই কিতাবটা, এই বইটা আলেম ব্যক্তিটা হাতে নিয়ে দেখলো, এটা তো আর কোনো কিতাব না, এটা হচ্ছে আল্লাহর পবিত্র কোরআন, যেই কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখলে কবরে যিনি আলো জ্বালিয়ে দিবেন তিনি কে? আওয়াজ দেন এদিকে, তিনি কে? কবরে নাজ নিয়ামত, জান্নাতি নাজ নিয়ামত যিনি দিয়ে দিবেন তিনি কে? তাহলে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে রাজি আছি কে কে? দেখে দিন ইনশাআল্লাহ। হাত উঠায়, উপরে উঠে একবারে, ক্যামেরা হইতাছে, ফেরেশতারা ভিডিও করতেছে, কিয়ামতের ময়দানে ভিডিও চালু করে দিব। হাত নামান। এই যে আমাদের প্রধান আলোচক যিনি হুজুর চলে আসছে স্টেজে, আসলেও শীতের রাত।